ভাই, লোকটারে কেউ থামান। এই খবরটি দেখার পর আমার চোখ কপালে উঠে গেছে, আপনাদেরও উঠবে। এক মিনিট। খুব বিশ্বাস করেছিলাম বর্তমান সরকারকে, কিন্তু সে বিশ্বাস আর রইল না। বর্তমানে বাংলাদেশের অবস্থান কোন পর্যায়ে নেমে গেছে, কোন পর্যায়ে আছে, এটা আজ একদমই আমার উপলব্ধি হয়ে গেল। পুরোপুরি উপলব্ধি করতে পারছি বর্তমান অবস্থান কোথায় বাংলাদেশের, এবং কেন তিরিশ লক্ষ লোক এই চলতি বছরে গরিব হয়ে যাচ্ছে, এবং কেন পাঁচ হাজার লোক চলতি বছরে কোটিপতি হয়েছে, এটা আজ বুঝতে পারলাম। দর্শক, বর্তমানে ইউনূসের সরকারের কিছু উপদেষ্টা এই আট মাসে যা দুর্নীতি করেছে সেটা আগের সরকারের সতেরো বছরেও তাদের লোকসান হয়েছে। হিসাব করলে আগের সরকারের অনেক লস হয়েছে। প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা এবং সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আপনারা স্ক্রিনে তার ছবি দেখতে পাচ্ছেন। লোকটাকে দেখে অত্যন্ত ভদ্র, নম্র এবং পরিপাটি মনে হয়। তিনি আমাদের বর্তমান সরকারের রানিং উপদেষ্টা। এখন তারও আবার দুজন সহযোগী আছে, এপিএস এবং পিও। সেই দুজন সহযোগী বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয় থেকে, বিভিন্ন লোকজন থেকে, বিভিন্ন মাধ্যমে চারশো কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এটা কি চিন্তা করা যায়? শুধুমাত্র একজন উপদেষ্টার, তাও আবার সহযোগী, এটা কি বিশ্বাস করা যায়? বর্তমান সরকারের উপদেষ্টা একটা দুর্নীতিবাজ সরকারকে তারা সরিয়ে দিয়ে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করার জন্য তারা সরকারে বসেছে। আমরাও তাদেরকে বিশ্বাস করে বসিয়েছি। অথচ মাত্র আট মাসে একজন উপদেষ্টার দুজন সহযোগী চারশো কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করে নিয়েছে। দর্শক, হাসিনা বলেছিল তার পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়েছে, এটা তিনি নিজে বলেছিল এবং তার কথায় এটা আমরা শুনে সবাই আমরা দুর্নীতি হিসেবে নিয়েছি, এবং সেটা কিন্তু প্রমাণিতও নয়, সেটা তো সঠিক কোনোভাবেও হতে পারে, একটা দুইটা দিন নয় এবং এই আট মাস নয়, সেটা ছিল পঁয়ত্রিশ বছরের গল্প। সে হয়তো কোনো না কোনো ব্যবসা করে, কোনো না কোনো মাধ্যমে পরিশ্রম করে হয়তোবা চারশো কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু আমি সবই বাদ দিলাম, ধরে নিলাম পুরোটাই দুর্নীতি করে নিয়েছে, তবে সেটা বহু বছর ধরে। আর এখানে বাংলাদেশে এত কিছু হওয়ার পর, এত এত কিছু হওয়ার পরে বর্তমান সরকারের একজন উপদেষ্টার সহযোগী, এবং এটা প্রমাণিত এবং সত্য, তাদের দুজনের মধ্যে একজন অলরেডি বিদেশে অবস্থান করতেছে, সে আর কখনো দেশে আসবে কিনা এটা একদমই অনিশ্চিত। প্রিয় দর্শক, সমস্ত নিউজ চ্যানেলেই এটা নিউজ হয়েছে। এবং শুধু তাই নয়, আরও চারশো কোটি টাকার দুর্নীতি খবর পাওয়া গিয়েছে। এনসিপি নামের নতুন যে দল হয়েছে ছাত্রদের সমন্বয়কদের, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম এবং নাহিদ ইসলামদের যে দল, সেই এনসিপির একজন সদস্য সচিব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথমে এমন দাড়ি টুপি পাঞ্জাবি দেখে আমার একদমই বিশ্বাস হচ্ছিল না, এবং এ খবরটি গত কয়েকদিন ধরেই প্রচার হচ্ছে, কিন্তু আমি কেন যেন এটা আমার বিশ্বাস হচ্ছিল না। আমি এটা দেখিনি ভালো করে, এই নিউজটা আমি কোথাও পড়িনি, এটা নিয়ে আমি একদমই ঘাটাঘাটি করিনি। আমি মনে করেছিলাম এটা হয়তো গুজব বা মিথ্যা, এটা কি করে হতে পারে? বর্তমানে এসে তাও এই সমস্ত লোকদের মাধ্যমে যাদেরকে আমরা এতটাই বিশ্বাস করতেছি, যাদের হাতে আমরা পুরো বাংলাদেশটাই তুলে দিয়েছি। তো স্ক্রিনে ছবিতে যাকে দেখতে পাচ্ছেন এই লোকটার নাম সম্ভবত তানভীর ইসলাম। ইনিও সেই একই কায়দায় কাউকে হয়তো চাকরি দেওয়ার নাম করে, এরপরে আগের সরকারের কিছু লোককে নতুন করে পুনর্বাসনের জন্য, এবং সবচেয়ে কষ্ট লেগেছে এই বিষয়টি জেনে, এই লোকটা গত জুলাই আগস্টে যারা আহত হয়েছিল তাদের পরিবারকে টাকা দেওয়ার নাম করে এবং কিছু কিছু লোককে আহত সাজিয়ে তাদের নামে টাকা নিয়ে সেগুলো তিনি নিজেই নিজের পকেটে ভরে নিয়েছে। তার পোশাক দেখে কোনোভাবেই কি বোঝা যায়? এদের মতো কিছু লেবাসদারির জন্য ভালো লোকদের বদনাম হয়। এই লোকটার মতো এবং এই লোকের চরিত্রের মতো যারা আছেন সবার কাছে অনুরোধ করব, অন্তত এমন পাঞ্জাবি টুপি দাঁড়িয়ে রেখে এগুলো ব্যবহার করে আসল পাঞ্জাবি পরা মানুষদের দুর্নাম করবেন না। এই লোকটাকে কিন্তু এনসিপি থেকে বহিষ্কার করা হয়েছে। এটা থেকেই প্রমাণ হয়ে যায় যে এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। কারণ এটা যদি মিথ্যা হতো তাহলে পরের দিনই এনসিপির যে নেতারা আছে, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, তারা পরের দিনই মাইকে জোর গলায় বলতো যে এগুলা কোনো একটা মহল গুজব ছড়িয়েছে, এগুলা একদমই মিথ্যে, এবং তারা চ্যালেঞ্জ ছুড়ে দিত যে এগুলা প্রমাণ করতে পারলে রাজনীতি ছেড়ে দিব, এমনটা তারা চ্যালেঞ্জ করতো। কিন্তু তেমনটা হয়নি, তারা সঙ্গে সঙ্গেই তাকে বহিষ্কার করে দিয়েছে, কারণ তারা এ ঘটনায় সত্যতা পেয়েছে। তো দেখেন বাংলাদেশের বর্তমান অবস্থা খুবই করুণ। এই যে তিরিশ লক্ষ মানুষ গরিব হয়ে যাচ্ছে, মানে একদমই দারিদ্র্যের কাতারে চলে যাচ্ছে, যারা কিন্তু এ কাতারে ছিল না, তিরিশ লক্ষ মানুষ যারা সচ্ছল ছিল। এবং আমাদের দেশের যে একটা মেইন আয়, যে সমস্ত পোশাক কারখানা, ফ্যাক্টরি, কলকারখানা আছে এবং সেগুলো বাইরে রপ্তানি করে যে একটা আয় হতো, এটা কিন্তু বাংলাদেশের একটা বড় পরিমাণের আয়, আর সেগুলো কিন্তু অলরেডি অনেকটাই বন্ধ হয়ে গেছে। এবং আমাদের বাংলাদেশের অন্যতম একটা জেলা গাজীপুর, সেখানকার অসংখ্য ফ্যাক্টরি গ্যাস সংকটের কারণে প্রায় বন্ধের পথে। জানি না বাংলাদেশের এ সমস্ত সার্বিক দিকগুলো কবে ঠিক হবে এবং কিভাবে ঠিক হবে। তো কি আর বলবো, আর ভরসা করতে পারছি না কাউকেই। দেশটাকে প্রচুর ভালোবাসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.